সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya special mini cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকে বানিয়েছি নিরামিষ কেক। আর দেখুন কেকগুলো কত সুন্দর সফট হয়েছে, আর দেখেই বুঝতে পারছেন যে এত সুন্দর হয়েছে কেকগুলো। বন্ধুরা, একবার না খেলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, নিরামিষ কেক করতে গেলে আমরা যে উপকরণগুলো এখানে নিয়েছি, এই যে সুজি, সুজি নিয়েছি দুশো গ্রাম। আপনারা জানেন এই প্যাকেটটা কিন্তু একদম পারফেক্ট দুশো গ্রাম। তো সুজিটা আমি প্রথমে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে নিলে আপনার সুবিধা হয় মেশাতে। যাই হোক, সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার নেব এই দুশো মাপের চিনি। আপনারা এই কেক তৈরির ক্ষেত্রে কিন্তু মাপটা ঠিক রাখবেন। তা দুশো গ্রাম আমি চিনি নিচ্ছি আর সুজি নিচ্ছি দুশো গ্রাম। তো চিনিটাও কিন্তু আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার চিনিটাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর চিনি গুঁড়ো করলে একদম ময়দার মতো মনে হয়, কিন্তু এটা কিন্তু আসলে চিনি বন্ধুরা। যাই হোক, চিনিটা আমরা এবার ঢেলে নেব। নেওয়ার পরে এর সঙ্গে মেশাবো একশো গ্রাম ময়দা। তো ময়দা যেহেতু আমাদের এখানে কোনো মিক্স মিক্সচারে দেওয়ার প্রয়োজন নেই, তাই আমরা ময়দাটা এই যে একবারে কিনে নিয়ে এসেছি দোকান দিয়ে মাপের, কারণ আলাদা করে বেশি করে আনলে মাপ ঠিক হবে না বলে আমি একেবারে মাপে একশো গ্রাম কিনে এনেছিলাম বন্ধুরা। তো একশো গ্রাম ময়দা আমি টুকে নিয়েছি, কারণ বর্ষার সময় অনেক সময় পোকা থাকতে পারে। তো একশো গ্রাম ময়দা দিয়েছি। আর এর সঙ্গে যেগুলো দেবো সেটা হচ্ছে দুধ আর তেল। তো বন্ধুরা, আগে চিনি দিয়েছি আর সুজি দিয়েছি দুশো গ্রাম করে। আর চিনি ওই সরি ময়দা, তেল আর এই দুধ একশো গ্রাম মাপের কিন্তু এই তিনটে উপকরণ আমি দিচ্ছি। এবার যেহেতু এটা আমার গুঁড়ো দুধ, তাই আমি একশো গ্রাম মাপের জল নিয়ে লিকুইডটা করে নিলাম। উষ্ণ গরম জলে কিন্তু আমি দুধটা গুলে নিলাম। নেওয়ার পরেই কিন্তু আমি সব একসাথে ব্যাটারের সাথে দিয়ে দেবো। এবার এটা আমরা হাত দিয়ে বা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চামচ দিয়েই মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, যা সুবিধা যেমন। যাই হোক, আমি হাত দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার আপনাদের দেখাবো পরবর্তীতে। এবার এর সঙ্গে দেবো বেশি বেকিং সোডা আর এটা বেকিং পাউডার, এটা দুটোই দিয়ে দেবো অল্প অল্প করে, হাফ চামচ করে। আর তারপরে দিলাম স্বাদ মতো লবণ। পরপর তিনটে উপকরণ দিয়ে দিলাম।
যেহেতু এটা নিরামিষ কেক, অর্থাৎ Eggless cake, ডিম ছাড়া কেক যেটা বাংলা ভাষায় বলা যায়, তো সেই ডিম ছাড়া কেক কীভাবে বানাবো সেটাই দেখাচ্ছি আপনাদের। তো দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা বাটারও দিতে পারেন। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, যেহেতু বাটারটা আমার কাছে কাছে আনা নেই, ঘিটা আছে তাই ঘিটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা সুন্দর মিশাতে পারবেন তত কিন্তু কেকটা সুন্দর ফুলবে। মানে ব্যাটারটা তৈরি করাই মেন বন্ধুরা। আর ব্যাটারটা তৈরি করে আমি দশ মিনিট রেস্টে দিলাম। দেওয়ার পরে এদিকে যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে একটু তেল দিয়ে কাগজ পেতে নেব। তো দেখুন নিচের গোলে অংশ মাপে একটা কাগজ কেটে নিয়েছি, আর সেটাও আমি দিলাম বসিয়ে। আর এখানে কাজু আর কিশমিশটা আমি একটু কিশ কাজুগুলো একটু ছড়িয়ে নিলাম। এবার দেখুন ব্যাটারটা আমার দশ মিনিট হয়ে গেছে। আর একটুখানি আমি ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নেওয়ার পরে এটা আমি দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা বুঝতেই পারছেন যে ব্যাটার যখন এরকমই হবে তখন বুঝবেন যে আপনার কেকের ব্যাটার তৈরি। আরেকটা কথা বলি, আপনি কেক তৈরি করবেন সবসময় অল্প করে পাত্রে দেবেন, তাহলে দেখবেন কেকটা খুব তাড়াতাড়ি হবে আর খুব সুন্দর ফুলবে। যেহেতু আমি এখানে আপনার দুটো পাত্রে দেখাচ্ছি, একটা আর একটা এই দেখুন ছোটো পাত্রে আমি নিয়েছি। তো আমার এই ছোটো পাত্রে কেকটা আরও বেশি তাড়াতাড়ি হয়ে গেছিলো আর আরও সুন্দর হয়েছিল। আমি যদি বড় পাত্রের পা ব্যাটারটা যদি দুটো অংশে ভাগ করে দিতাম তাহলে আরও সুন্দর কেক হতো। যাই হোক, এটা আমার ঋদ্ধির জন্মদিনের কেক ছিল, নিরামিষ কেক। যেহেতু গুরু পূর্ণিমার দিনে ওর জন্মবার পড়েছিল, তাই আমরা নিরামিষ কেক করেছিলাম বাড়িতে। ছোট মানুষ, বাইরের খাবার খেতে দেওয়া হবে না, ওর এক বছর পূর্ণ ছিল, তাই কিন্তু বাড়িতে নিরামিষ কেকটা তৈরি হয়েছে। আর এরকম কেকটা যখন অর্ধেক হয়ে যাবে তখনই আপনি কিশমিশ আর কাজুটা দিয়ে দেবেন। তো আগে ধুয়ে নেবেন কাজু আর কিশমিশটা। তো বন্ধুরা এইভাবে দিলে কি হয়, এইগুলো আর ভেতরে ঢুকে যায় না, কারণ আমরা ব্যাটারের প্রথম অংশে যদি দিতাম তাহলে কাজু কিশমিশ একদম কেকের ভেতরে ঢুকে যেত, দেখা যেত না। তাই আমরা কিন্তু এই দেখুন আমার ছোটো বাটির কেকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা।
কিন্তু এরকম ওপরে দিলে এগুলো আর ভেতরে ঢুকবে না, দেখতেও সুন্দর লাগবে। তো ছোটো বাটির কেকটা আমি বন্ধ করে দিয়েছি, আর এটা এখনও হতে বাকি আছে। আর অনেকে বলে যে কেক ভালোভাবে না ঢাকলে তৈরি হয় না। বন্ধুরা, ওসব কথা ঠিক না, কারণ আমি বুঝতেই পারছি না আমি কতবার যে খুলি আর কতবার ঢাকি তার ঠিক নেই। এই ছোটো কেক হয়ে গেছে, তাই আমি এটা অফ করে দিয়েছি। আর বড় কেকের নিচে কিন্তু আমি ছোটো কেকটাও দিয়েছি। এই দেখুন, আমার বড় কেকটাও কিন্তু রেডি হয়ে গেছে। তা দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটার কিন্তু একদম।